আপনি আপনার প্রোফাইল কিংবা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিনা সেটা চেক করার জন্য কি করবেন, প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করার পর উপরে লক্ষ্য করুন আপনার প্রোফাইল বা পেজের একটা আইকন থাকবে বা থ্রি লাইন্স থাকবে, তার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নেম চলে আসবে, তার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে তার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর লক্ষ্য করুন উপরে একটা বার আছে, এই বারটাকে সুন্দর করে আপনি বাম দিকে একটু সরাবেন। সরানোর পর লক্ষ্য করুন এই যে মনিটাইজেশন অপশনটা দেখতে পাওয়া যাচ্ছে, তার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ভালো মতো লক্ষ্য করেন এখানে যে পেজটা আপনি দেখতে পাবেন এরকমটা দেখতে পারেন। ভালো করে অপশনগুলো লক্ষ্য করবেন। হ্যাঁ, আপনি এই পেজটা এরকমটা না দেখে এরকমটাও দেখতে পারেন, ঠিক আছে, অথবা এরকমটাও হতে পারে, আবার এরকমটাও হতে পারে। মুদ্রা কথাটা হলো আপনি যে প্রোফাইল বা পেজ নিয়ে কাজ করছেন ওই পেজে কি কি ত্রুটি আছে, কি কি প্রবলেম আছে, মানে মনিটাইজেশন রিলেটেড সব কিছু এখানে শো করায়। সুতরাং এই পেজটা এক একজনের এক এক রকম হবে, ঠিক আছে। তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি কিনা এটা কিভাবে বুঝবো, তাই না? লক্ষ্য করেন আপনি যখন এই পেজে আসবেন ওপর থেকে একেবারে শেষ পর্যন্ত আপনি দেখবেন যে কোনো জায়গায় কন্টেন্ট মনিটাইজেশন লেখা আছে কিনা। লক্ষ্য করেন এই যে এইভাবে ঠিক কন্টেন্ট মনিটাইজেশন লেখা থাকবে, ডান দিকে যে সেট আপ, ওকে, এভাবে লেখা থাকবে। এইটা যদি লেখা থাকে আপনি এই পেজের মধ্যে খুঁজে পান, তাহলে আপনি 100% নিশ্চিত যে আপনি আপনার প্রোফাইল বা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, মানে আপনি সোনার হরিণ পেয়ে গেছেন। এখন আমার কথাগুলো আরও একটু মনোযোগ সহকারে শুনেন। আপনি যদি আপনার প্রোফাইল কিংবা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান, মানে সোনার হরিণ পেয়ে যান, তাহলে কিভাবে এটা সঠিকভাবে সেট আপ করবেন, মানে ব্যাংক অ্যাকাউন্ট, ট্যাক্স ইনফরমেশন সঠিকভাবে সেট আপ করবেন, তার সব কিছু ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। দুই নম্বর কথা হলো, যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পান তাহলে আপনি আপনার প্রোফাইল কিংবা পেজে কোনো ভুল ত্রুটি, কোনো সমস্যা, কোনো মেজর প্রবলেম আছে কিনা সেটা তো আপনি যাচাই করতে পারবেন না। যদি না পারেন তাহলে এ বিষয়ের উপর আমি একটা ভিডিও বানিয়েছিলাম, লক্ষ্য করুন খুবই ইন্টারেস্টিং একটা হেডলাইন দিয়েছিলাম যে আমি ফেসবুকের ওপেন হার্ট সার্জারি করলাম, মানে এর নাড়ি ভুঁড়ি চেক আপ করা হয়েছে, ঠিক আছে। আপনি যদি এই 14 মিনিটের ভিডিওটা দেখেন তাহলে আপনি আপনার প্রোফাইল কিংবা পেজে কোনো প্রবলেম আছে কিনা নিজে নিজে খুঁজে বের করতে পারবেন। যদি কোনো প্রবলেম না থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আর যদি কোনো প্রবলেম থাকে সেগুলোও কিভাবে আপনি সমাধান করবেন তার উপরেও অলরেডি আমার সব ভিডিও বানানো আছে, সব ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিওর মূল যে বিষয়টা সেটা হলো যে আপনি আপনার প্রোফাইল কিংবা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিনা আশা করছি আপনি নিজে নিজেই চেক আপ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।